আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেকেরই বাজেট হলো 15,000 টাকা। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি 15,000 টাকার মধ্যে সেরা একটি স্মার্টফোন। প্রিয় দর্শক, এখানে রয়েছে Honor X6B। Honor এই নতুন সিরিজটির X series ডিভাইসটি Honor forest green, starry purple, ocean blue colour পেয়ে যাবেন। এতে রয়েছে HD+ resolution সহ একটি 6.56 ইঞ্চি TFT LCD এবং 90 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে। এই ফোনে আপনি Honor magic capsules পাবেন। এই ফোনটি MediaTek Helio G85 processor রয়েছে। ফোনটিতে 4 জিবি এবং 128 জিবি, 6 জিবি 128 জিবি মডেলে পেয়ে যাবেন। এই ফোনটিতে অ্যাপারচার 1.8 যুক্ত একটি 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা এবং ব্যাক প্যানেলে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর রয়েছে। বাকি দুইটি কাট আউট এলইডি ফ্ল্যাশ এবং স্টিকারের জন্য দেওয়া হয়েছে। এই ফোনে 4 অ্যান্ড্রয়েড 14 এর উপর বেস করে ম্যাজিক OS 8.0 রয়েছে, যেখানে ব্যাটারি 5200 মিলিঅ্যাম্পের ব্যাটারি, এটি 35 ওয়াট চার্জিং সাপোর্ট রয়েছে। প্রিয় দর্শক, এই সেটটি আপনারা অফিসিয়ালি 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত থাক, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।